ওম শান্তি। সাকার বাংলা মুরলী, বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের এই পড়াশোনার সব কিছুই নির্ভর করছে যোগের উপরে। যোগের দ্বারাই আত্মা পবিত্র হয়, বিকর্ম বিনাশ হয়। আজকের প্রশ্ন, কোনো কোনো বাচ্চা বাবার হয়েও হাত ছেড়ে দেয়, এর কারণ কি? উত্তর, বাবাকে সম্পূর্ণরূপে না জানার কারণে, সম্পূর্ণ নিশ্চয় বুদ্ধি না হওয়ার কারণে আট দশ বছর পরেও বাবাকে তালাক দিয়ে দেয়, হাত ছেড়ে দেয়, পদভ্রষ্ট হয়ে যায়। দুই ক্রিমিনাল I হওয়ার কারণে মায়ার গ্রহের দশা বসে যায়। অবস্থা উপরে নিচ হতে থাকে, তখন এই পড়াশোনা ছেড়ে দেয়। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, এই সঙ্গম যোগে স্বর্গের দেবী দেবতা হওয়ার পাঠ গ্রহণ করে নিজেকে উপযুক্ত করতে হবে। পুরুষার্থ করতে গিয়ে হার্টফেল বা হতাশ করো না। নাম্বার দুই, এই অসীম জগতের খেলায় প্রত্যেকের প্রত্যেক অ্যাক্টারের পার্ট আর পজিশন আলাদা আলাদা। যার যেমন পজিশন সে তেমনই মান প্রাপ্ত করে। এইসব রহস্য বুঝে এই ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফিকে মনে মনে স্মরণ করে সুদর্শন চক্রধারী হতে হবে। বরদান, বাবার প্রতিটি শ্রীমতের পালনকারী সত্যিকারের স্নেহী আশিক ভব। যে বাচ্চারা সদা একমাত্র বাবার স্নেহে লাভলীন থাকে, তাদের কাছে বাবার প্রতিটি কথা ভালো লাগে। সকল কোশ্চেন সমাপ্ত হয়ে যাবে। ব্রাহ্মণ জন্মের ফাউন্ডেশন হলো স্নেহ। যারা বাবার স্নেহী আশিক আত্মা, তাদের বাবার শ্রীমত পালন করতে কোনো কষ্ট হয় না। স্নেহের কারণে সদা এই উৎসাহ থাকে যে বাবা যা কিছু বলছেন সব আমার জন্য বলছেন, আমাকেই করতে হবে। স্নেহী আত্মারা বড় হৃদয়বান হন, এই জন্য তাদের কাছে প্রতিটি পরিস্থিতি ছোট অনুভব হয়। কারণ বাবা আমাকে শিক্ষা দিচ্ছেন, আর বাবা টিচার, আর পরিস্থিতি আমার কাছে ছোট। এখন এসেছে তুফান, এখনই তো চলে যাবে। স্লোগান, যে কোনো কথাকে ফেল করা, এটাও হলো ফেলের লক্ষণ, ফেল করা।